আসসালামু আলাইকুম। ত্রিভুজ সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আজকে মাদ্রাসার কিছু ছাত্র শিক্ষকদের খাবার পরিবেশন করা হবে, সে আয়োজনে আমরা আজ এসেছি এখানে। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন, অপেক্ষা করুন, কিছুক্ষণ সময় পর এখানে দোয়া হবে, হুজুর আসবে, তারপরে খাবার পরিবেশন করা হবে ইনশাল্লাহ। সবাই দেখতে থাকুন। আজ শুক্রবার জুম্মার নামাজ শেষে এই আয়োজন করা হয়েছে। এখন জুম্মার নামাজ শেষের যে মোনাজাতে অংশগ্রহণ হয় সেটা ওই মোনাজাতটাই চলতেছে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, দেখতে পারবেন। আবার শেষে খাবারের ব্যবস্থা করা হয়েছে এখানে। আস্তে আস্তে সব দেওয়া হচ্ছে। এর মধ্যে হুজুর আসবে, হুজুরে একটু দোয়া করবেন মোনাজাত শেষেই, তারপরে খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এখানে আমাদের হচ্ছে উনি হচ্ছেন কালো পাঞ্জাবি, উনি হচ্ছেন আমাদের এই সংস্থার চেয়ারম্যান সাহেব, ত্রিভুজ সমাজ কল্যাণ সংস্থার চেয়ারম্যান সাহেব উনি। ছাত্ররা অনেক খুশি আছে খাবার পরিবেশনের জন্য, তারা অপেক্ষা করতেছে। আপনারাও দেখতে থাকুন। সবাইকে হাত ধোয়ার জন্য পাঠাইতেছে, হাত ধুয়ে যে যার জায়গায় বসে যাবে। আমরা এখন এক নজরে খাবার দেখে নিই।
এরপরে আমরা একটু খাবারটা দেখে নিই। এ হচ্ছে খাবার।
এ হচ্ছে খাবার সালাদ, বিরিয়ানি তৈরি করা হয়েছে গরুর গোস্ত দিয়ে, আর এ হচ্ছে সালাদ তৈরি করা হয়েছে। কিছুক্ষণ পরে পরিবেশন করা হবে খাবার। ছাত্ররাও সব প্রস্তুতি নিচ্ছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আমাদের মধ্যে হুজুর চলে এসেছে, একটু পরেই দোয়া হবে, মোনাজাত হবে, তারপরেই আমরা খাবার পরিবেশনের আয়োজনটা করে ফেলব। হুজুর দোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
আর আমার মেয়েটার কথা কি বলবো।
দোয়া শেষ, দোয়া শেষে এখন খাবার পরিবেশন করা হবে। এখন খাবার পরিবেশন হচ্ছে। সবাই খুব আনন্দের সাথে খাবার খেতেছে, আমরাও শরীক হব ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। আজকের মতো আমাদের আজকের এখানের আয়োজন শেষ। পরবর্তীতে আবার কোথাও আয়োজন হলে আমরা সেখানকার ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। সাথেই থাকবেন আমাদের। আসসালামু আলাইকুম।